Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে শুক্রবার আর সকালবেলা এখন আমি ব্রেকফাস্ট বানাচ্ছি। এখন এগারোটা বাজে, বাবার জন্য পাস্তা বানাচ্ছি। আর সকালবেলা আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, পড়াতে এসেছিলো বাবাইকে সাড়ে সাতটায় পড়াতে এসেছিলো স্যার। তো তখনই ওই স্যারকে চা করে দিয়েছিলাম, আমারও চা ফা খাওয়া হয়ে গেছে। তারপর বাবাই পড়ে টরে উঠে মুখ টুক ধুলো, টিভি দেখছিলো এতক্ষণ। এখন বললো যে একটু পাস্তা বানিয়ে দিতে। ও খেয়েছে সকালবেলা বিস্কুট টিস্কুট, আমার আমার সাথেই খেয়েছে চা বিস্কুট। এখন বলছে, আমি বললাম যে ভাত বসিয়ে দিই, ভাত খাবি গরম ভাত। তাও বলছে না, আমি পাস্তা বানিয়ে দাও, একটু পাস্তা খাবো। তাই সেদ্ধ করলাম। আর আমার কোনো কাজ হয়নি, এই সব ছেটানো চারদিক, এখন সব গোছাবো। তো তোমাদের দাদাভাই বাড়িতে এসছে আজকে সকালবেলা ওই সাড়ে ছটার সময় বাড়িতে ঢুকেছে। ও এতক্ষণ ঘুমিয়েছিল, এখন ঘুমিয়ে টুমিয়ে এই বেরোলো বাজারে। তো যাই হোক চলো এটা বানিয়ে নিই। এই পেঁয়াজ আর পেঁয়াজ লঙ্কা কেটে নিলাম একটু, আর ডিম দেবো একটা। আর বাবাই বললো একটু শশা দেবে পাস্তায় আজকে। আজকে কি মনে হয়েছে, জীবনে কোনোদিন শশা খায় না, আজকে বলছে শশা খাবে, মানে শশা দিয়ে পাস্তা খাবে, তাই বের করলাম। এটাকে কাটতে হবে, চলো। ব্যাস এই যে পাস্তাটা হয়ে গেছে কমপ্লিট। আর এখন ওপর থেকে একটু সস দিয়ে দিচ্ছি। বড় প্যাকেটের সসটা শেষ হয়ে গেছে, ওই জন্য এই অল্পটা যেটা একটা পাউচ ছিল সেটাই দিলাম। প্লেটে বেড়ে নিই, তারপর হ্যাঁ শসাটা দেবো। শসাটা এখানে কুচিয়ে রেখেছি। এখানে খানিকটা ওকে দিয়ে দিলাম, আর এটা আমার জন্য রাখলাম। আমারটা এখানে ঢেকে রেখেছি, খাবো একটু পরে। এত গরম আমি খেতে পারি না, একটু ঠান্ডা হোক তাই খাবো। সকালবেলা এখানে পড়িয়ে গেছে, স্যারের চেয়ারটা রয়েছে, ওই চেয়ার পেতেই বাবাই দেখো বসে পড়েছে। তো চলো ও খেয়ে নিক, আর আমি যাই রান্নাঘরে। ব্যাস এবার যাবো আমি ঘর গোছাতে। রান্নাঘরের অবস্থাটা দেখো। আজকে আর কোনো কাজ শেয়ার করবো না আমি, হয়ে যাবে তারপরে দেখাবো। জাস্ট এই আগের লুকটা দেখিয়ে দিলাম, এরকম ছিল। গোছানোর পরে কেমন লাগবে দেখতে সেটাও তোমাদের দেখাবো। আর তোমাদের দাদাভাই যে বাজারে এনে দিল, ওদের আর ওই সবজি বাজার, সব সবজি বাজার। মাছ মাংস বাজার আজকে করতে হবে না, কারণ কালকে বললাম না শ্বশুরমশাই মাংস এনে দিয়ে গেছিলো চিকেন, তো সেটাই আজকে রান্না করবো, রেখে দিয়েছিলাম তো আমি। তো এই যে একটু জলে ভিজিয়ে রাখলাম, ঠান্ডা ভাবটা কাটুক, হ্যাঁ তারপর করবো। মাংস করবো আর ডাল করবো, ব্যাস। আর একটু পটল ভাজতে পারি ডালের সাথে। আর এখানে দেখো চেয়ার টেয়ার এইভাবে ছেটানো, বাবার ঘরটা পুরো টিপটপ করে গোছানো, এটা গুছিয়ে দিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাই আমার জন্য কত কিছু গিফট নিয়ে এসছে দেখো। এই যে ব্যাগের থেকে, ওই ব্যাগের মধ্যে যেগুলো আছে সেগুলো বোধহয় পরা হয়নি, তাই ভালো জামা কাপড়, ওগুলো একটু রোদে দিতে হবে, ব্যাগটাও রোদে দেবো আমি। আর এই যে বিছানার চাদর আছে এখানে, দুখানা বিছানার চাদর, তারপরে জামা কাপড় সব রয়েছে। তবে আজকে কিছুই কাচবো না, আমার এনার্জি নেই আজকে কাচের, গা হাত পা ব্যথা করছে। আর এইখানে কয়েকটা এখনও তো আমার গামলা, খাটের তলায় গামলার মধ্যে ভর্তি রয়েছে জামা কাপড়। তো দেখি কালকে কাচতে পারি। আর এই ঘরটা গোছাবো এখন। এই ঘরের হ্যাঁ এখানটায় জানলা দিয়ে প্রচণ্ড পরিমাণে তাপ, মানে রোদের তাপ আসে বলে সকালবেলা এটা দিয়ে রেখেছিলাম। এত তাপ আসে, পূর্ব দিকের জানলা তো প্রচণ্ড রোদ আসে। তো ঘরটা বিছানাটা গুছিয়ে নিই, চলো পুরো কমপ্লিট, মানে কাজ কমপ্লিট করে নিয়ে তারপরে দেখাবো, দেখতে থাকো ততক্ষণ ফোনটা। আমার সমস্ত কাজ কমপ্লিট। এই যে এই ঘরের গোছানো হয়ে গেছে। এখানে কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো গুছিয়ে আমি তুলে রেখেছি ওয়ার্ড্রপে। এখানে এই যে টেবিল গোছানো হয়ে গেছে, শুধু জলের বোতল, দুটো বোতলে জল ভরতে পেরেছি, আর বোতলে ভরতে পারলাম না কারণ এই ড্রামটা খালি হয়ে গেছে। এখন ওইখান থেকে ড্রাম ঢালতে হবে, এখন আর আমি ঢাললাম না, তোমাদের দাদাভাই আসবে যখন তখন ঢালবে। আর এইদিকে আর রান্নাঘরের পরিষ্কার পরিচ্ছন্ন করা কমপ্লিট। তখন তো তোমাদের দেখিয়েছিলাম কেমন অবস্থা ছিল, আর এখন দেখো পুরো গ্যাস ট্যাস মুছেছি, এই জায়গাটা পুরো পরিষ্কার করেছি। আর এই বাসনগুলো সব মাজলাম, হাঁড়িটা মাজলাম, ভাত বসাবো, চালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখেছি, ভাত এখন বসাবো। আর এই কটা মেজে নিলাম, ছোটো ছোটো বাটি টাটি যেগুলো ছিল, কাঁচের বাটি ছিল, প্লেট ছিল, সেগুলো সব আমি মেজে দিলাম। আর মাংসটাকে ভালো করে ফ্রেশ করে ধুয়ে রাখলাম। এই যে বাসন নামিয়ে নিয়েছি, বেসিন মেজে নিয়েছি, রান্নাঘরের কাজ কমপ্লিট। আর এইখানে হ্যাঁ তোমাদের দাদাভাই দেখেছিলো তো জামা কাপড় সব রেখে দিয়েছিলো, পুরো ব্যাগ ভর্তি জামা কাপড় ছিল, সেগুলো সব পরিষ্কার মানে গোছালাম। এই এই জায়গা এই জায়গাটা পুরো গোছালাম। আর মা তো এই যে ফুল তুলে দিয়ে গেছে, আজকে একটা ছোট্ট পিঙ্ক কালারের ফুল হয়েছিল গাছে, সেটা তুলে দিয়ে রেখে গেছে, সাদা ফুল ঠাকুরের বাসনও মেজে দিয়েছে।
আর এই জায়গাটা গুছিয়ে, এইটার মধ্যে বাবার বল রয়েছে, ফুটবল, এটা বের করলাম না, এটা আবার নিয়ে যাবে তো ওই বাড়িতে যাবে। আর এই ঘর তো আমার আগের থেকে গোছানোই ছিল, বাবাই রয়েছে ঘরে। আর এখানে ব্যাগের মধ্যে তোমাদের দাদাভাইয়ের জামা প্যান্ট ছিল, সেইটা বের করলাম। ব্যাগটাকে ভালো করে সার্ফের জল দিয়ে একটু মুছলাম, মুছে বাইরে রোদে রেখেছি। আর আর ব্যাগের ভেতরে যেগুলো জামা কাপড় ছিল, যেগুলো পরেনি কাঁচা জামা কাপড়, সেগুলোকেও রোদে সেগুলো রোদে দিয়ে দিলাম। আর যেগুলো পরেছিল সেগুলো সব গামলার মধ্যে করে রেখে দিয়েছি ওই ঘরে খাটের তলায়। আর যেদিন কাচবো সেদিন, কালকে দেখি, কালকে বের করে সব কেচে দেবো, ইচ্ছা আছে। কালকে রান্না বান্নাটা একটু হালকা পাতলা করবো আর সব কেচে দেবো। আর বাইরে সব মেলে দিলাম রোদে, বালিশগুলো বালিশ রোদে দিয়েছি, এই যে এগুলো সব পরেনি, সেই সব জামা কাপড় রোদে দিয়ে দিয়েছি। মানে যেগুলো কাঁচাই ছিল কিন্তু এগুলো কাঁচা ছিল পরেনি। আর ওই দেখো ব্যাগটা ওইখানে রোদে দিয়েছি, টিনের ওখানে। ব্যাগটাকে মুছেছি তো, মানে জল জল করে মোছা হয়ে গেছে, এবার রোদ্দুরে না দিলে শুকাবে না। তো সব কাজ আমার কমপ্লিট হলো, এবার রান্না করব। ও তার আগে একটা কাজ আগে বাকি রয়েছে, এই বাজারের প্যাকেটটা খালি করব, করে রান্না করব। আর আমি এখন খেয়ে নিই, ওই পাস্তাটা একেবারেই ঠান্ডা হয়ে গেলে তখন আর ভালো লাগবে না। উষ্ণ ঠান্ডা আছে, মানে উষ্ণ গরম আছে, ঠান্ডা না উষ্ণ গরম আছে, খেয়ে নিই, তারপর এই এনার্জিটা আগে গেইন করে নিই, তারপর রান্নার দিকে যাব। বাজার গোছাবো, আর মাংস আর ডাল করবো তো বললামই, সেসব কাটাকুটি করবো। চলো ফ্যানটা ছেড়ে একটু বসি, এতক্ষণ তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজগুলো করলাম তো গরমে পুরো ঘেমে গেছি। ক্যামেরা অন করে করতে গেলে আরও সময় লাগতো, এটা আমার কুড়ি মিনিট সময় লাগলো এতগুলো কাজ করতে। আর যদি ক্যামেরা অন করে করতাম তাহলে ডবল টাইম লাগতো, চল্লিশ মিনিট লাগতো। যাই হোক চলো পরে আসছি। সব কেটে কুটে গুছিয়ে নিলাম। পটল ভাজা করব, তার জন্য চারটে পটল কেটে নিয়েছি, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর আলু, পেঁয়াজ, আর এটা স্যালাডের জন্য শসা, পেঁয়াজ আর লেবু কেটেছি। মাংসটাকে তো ধুয়ে জল ঝরিয়ে রাখলাম। আর এদিকে এইসব কাটাকুটি করতে করতে আমার এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটা নামাবো। আর ডালও ফুটে গেছে। তো দাঁড়াও ভাতটা আগে নামিয়ে নিই।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে। স্বপ্ন সাজাই, নিজেকে হারাই, দুটি নয়নে রোজ নিয়ে শুতে যাই তোমাকে, ও তোমাকে।
তো এই যে আমার এখন রান্না বান্না সব কমপ্লিট। আজকে রান্নাগুলো আর শেয়ার করলাম না, মানে রান্না করার সময় আর শেয়ার করিনি, একটু একটু ক্লিপ তুলেছিলাম সেটা দেখিয়ে দিলাম। তো এই যে ডাল, মাংস, মাংসটা এখনো দেখাইনি, ডাল, পটল ভাজা, আর এই হচ্ছে মাংসটা। মাংসটা কষা কষা করেই করেছি, যেহেতু ডাল করেছি। আর ওই বাড়ি দিদিভাইদের বাড়িতে দেবো, সেই জন্য বাটিতে বাটিতে বেড়ে নিয়েছি। এই যে ডাল ভাজা আর মাংসটা তিনটেই এখন আমি এটাই ওদের বাড়িতে দিতে যাব, দিয়ে এসে তারপর স্নান করবো। তোমাদের দাদাভাইও এসে গেছে, চুল দাড়ি কাটতে গেছিলো, বাবাইকে নিয়ে চুল কাটিয়ে নিয়ে এসছে, ও নিজেও চুল কেটে আসলো, এখন ও স্নান করবে।
এই যে রান্না বান্না এখন সব কমপ্লিট। ওই বাড়ি দিদি ভাইদের তরকারিটা দিয়ে এসে আমি স্নান করে নিই। দুটো পনেরো বাজে, চলো পরে বিকেলে দেখা হচ্ছে।
গুড ইভিনিং এভরিওয়ান, এখন সন্ধ্যাবেলা সাড়ে সাতটা বাজে। আমি সন্ধ্যে টন্ধে দিয়ে আসলাম রান্নাঘরে চা বানাতে। আমার জন্য চা বানাচ্ছি আর বাবার জন্য একটু হরলিক্স বানিয়ে রাখছি। বাবাই তো ড্রয়িং ক্লাসে গেছে, আজকে শুক্রবার ড্রয়িং থাকে ওর, তো ড্রয়িং থেকে আসলে হরলিক্সটাও খাবে। আর আমি এখন চা বানিয়ে খেয়ে তারপর রেডি হব। আমাদের একটা নেমন্তন্ন আছে আমার বাপের বাড়ির পাড়াতে, গৃহপ্রবেশের নেমন্তন্ন, পুজো, গৃহপ্রবেশের পুজোর নেমন্তন্ন, তাই যাব ওখানেই। আর এখন ওটাই আর কি, চা খেয়ে রেডি হব। তো চলো দেখতে থাকো। বাবাই কিছু খেয়ে যায়নি, ওই জন্য ওর হরলিক্সের একটু জল গরম করে রেখে দিচ্ছি, আসলে হরলিক্স গুলিয়ে দেবো। ও দুধ খেতে চায় না তো, ওই জন্য দুধ নেওয়া হয় না, এমনি জল দিয়েই গুলিয়ে দিই। হরলিক্সই খেতে চায় না, তা দুধ খাবে কি? এ তো জোর করে কেনা হয়েছে, তাই একটা প্যাকেট কদিন ধরে খাওয়াবো তার ঠিক নেই। চাটাও হয়ে এসছে, এই যে হয়ে গেছে। আজকে আর এক কাপ ভরে চা বানাইনি, কারণ মার বাড়িতে গিয়ে ওখানেও চা খাবো আমি। মাকে বলেছি যে দোকানে যাবা, দোকান থেকে চা নিয়ে আসবা, বাবার দোকানে চাটা বেশ ভালো লাগে। তো দুটো বিস্কুট নিলাম আর চা খেয়ে রেডি হই, ততক্ষণে বাবাই চলে আসবে। বাবাই গেছে সাতটার সময়, ওই আটটা আটটা পনেরো কুড়ির মধ্যে ওর হয়ে যায়। চলো তো ফ্রেন্ডস, এই যে আমি রেডি, এই কুর্তিটা পরলাম অনেকদিন পর। আর এই যে বাবাইও আকার থেকে চলে এসছে, এসে রেডি হয়ে গেছে। এসি চলছে, ওর ঠান্ডা লাগছে নাকি, তাই জন্য চাদর গায়ে দিয়ে বসে রয়েছে। আর তোমাদের দাদাভাইকে ফোন করলাম, বললাম আসতে, ও আসছে আমাদের নিতে। ওই যে এসেও গেছে, বাবা এসছে, যা বেল বাজাচ্ছে। তো চলো বেরিয়ে পড়ি। এই যে আমরা এই বাড়িতে চলেও এসেছি। আর বিকেলবেলা দোকানে গেছিলো, চা নিয়ে এসেছিলো, তো আমি বলেছিলাম যে চা রাখতে আমার জন্য আনতে, তাই এখন চা গরম করতে গেল, চা খাবো একটুখানি। এখন বাজে হচ্ছে পৌনে নটা বাজতে পাঁচ মিনিট বাকি। চাটা খেয়ে নিই, তারপরে যাবো ওখানে।
প্রসাদ নিয়ে আসবো। আর বাবা এসে ওর বন্ধুর বাড়ি চলে গেছে। আরও দুদিন পরে এখানে খেলা, মাঠে ফুটবল খেলা, ফুটবল ম্যাচ হবে নাইটে, সেটা খেলবে বাবাই, সেই নিয়ে আলোচনা করতে গেছে বন্ধুর বাড়ি এখন। আর তোমাদের দাদাভাই আমাদের নামিয়ে দিয়ে গেল, আবার যাওয়ার সময় বাড়ি নিয়ে যাবে। রাত্রেবেলা আসবে সাড়ে নটা দশটা নাগাদ, আবার বাড়ি, না সাড়ে নটায় যেতে পারবো না, দশটা সাড়ে দশটা নাগাদ বাড়ি চলে যাবো। চলো। দেখো আমার মা কি তাড়াতাড়ি চা খায় দেখেছো, গরম চা মার খাওয়া কমপ্লিট। আর আমি এখন সবে একটা বিস্কুট ভিজিয়ে খাচ্ছি। মানে আমার ক্যামেরাটা অন করে করে অন করে ভিডিও তুলতে তুলতে মায়ের চা খাওয়া হয়ে গেছে।
তো বাবাইকে বসিয়ে দিয়ে আসলাম। আমরা গেছিলাম নেমন্তন্ন বাড়ি, প্রসাদ নিয়ে আসলাম, খিচুড়ি প্রসাদ প্রসাদ নিয়ে এসেছি, খিচুড়ি মিষ্টি প্রসাদ তো নিয়ে এসে রাখলাম। এইমাত্র একটু আগে চা খেলাম, তো এখন একটু পরে খাবো, বাড়ি যাওয়ার সময় খাবো খুনি। আর মায়ের আজকে একাদশী, মা ওই জন্য খাবে না, ওই জন্য আমিও প্লেটে করে নিয়ে চলে আসলাম, বসে আর খাইনি। বাবাইকে বসিয়ে দিয়ে আসলাম, বাবাই আর ওর বন্ধু বসেছে, ও খাওয়া দাওয়া করে চলে আসবে। এই আমাদের বাড়ির সামনেই, ওই জন্য অসুবিধা নেই। তবুও মা গেছে, মা দাঁড়িয়ে রয়েছে। তো এখন একটু বসি, তারপরে তোমাদের দাদাভাইকে ফোন করব বাড়ি যাওয়ার সময়। বাড়িতে আমার রান্না বান্না তো সব করাই আছে, ভাত টাত রয়েছে, মাংস টাংস সবই রয়েছে, ডাল ঠাল। বাড়ি গিয়ে তোমাদের দাদাভাইয়ের হয়ে যাবে। আমি হয়তো খিচুড়ি খেয়ে গেলে আর খাবো না বাড়িতে গিয়ে ভাত।
এই যে এখন আমি প্রসাদের খিচুড়িটা নিয়ে বসেছি খেতে। দারুণ হয়েছিল খিচুড়িটা, একদম পাতলা করেছিল। আমরা প্লেটে করে নিয়ে এসেছিলাম, তো মাকে বললাম তুমি আমাকে বাটিতে করে একটু দাও আর খানিকটা রেখে দাও, আমি এতটা খিচুড়ি তো খেতে পারবো না অতটা, যতটা নিয়ে এসেছি, তাই খেলাম। আর খেয়ে এবার এই যে বাড়ির দিকে যাত্রা করেছি, হ্যাঁ স্কুটি করে বাড়ির দিকে যাচ্ছি। এখন প্রায় তো রাত এগারোটা তো বেজেই গেছে। আর এই যে তোমাদের দাদা ভাই, আমি ওকে বলছিলাম একটু তোমার মুখটা দেখাও এতদিন পরে, তাই নিয়ে হাসাহাসি করছিলাম।
তো ফ্রেন্ডস আমরা এই যে বাড়িতে চলে আসলাম, এখন বাজে এগারোটা না পৌনে এগারোটা বাজে। তো চলো এখন তোমাদের দাদা ভাইকে খেতে দেবো, ভাত তরকারি যা আছে। আমি তো কিছু খাবো না, আমি খিচুড়ি খেয়ে আসলাম, আমার পেট পুরো ভর্তি, আর এখন কিছুই খাবো না। খিচুড়ি খেলাম এই সাড়ে দশটার সময়, তো ওকে খেতে দিয়ে নিই, আর খাওয়া দাওয়া করে এখন ঘুমিয়ে পড়ি। আর কালকে সেই কাচাকুচি, তারপরে আজকে তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় সব মেলেছিলাম বাইরে। এই জায়গাটার অবস্থাটা দেখো, সন্ধ্যের থেকে তো বাড়ি ছিলাম না, ওই জন্য গোছাতেও পারিনি। বাবাই বসে এখানে আঁকা টাকা করেছে, সেই ব্যাগ ট্যাগ রয়েছে বিছানাটা। আর এই রাত্রেবেলা আর কিছুই গোছাবো না, কালকে সকালবেলা উঠেই গোছাবো। তো যাই হোক, চলো এখন আর কন্টিনিউ করবো না ভিডিওটা, আজকের মতো এখানেই শেষ করছি। কালকে দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।